সিও ফেব্রিকের ডিয়ার ভিউয়ার্স, একদম নিউলি লঞ্চড, আট থেকে দশটা কালার হবে, ঠিক আছে? এটা হচ্ছে ঈদ হট কালেকশন, একদম ঈদের সেরা কালেকশন। যাদের পাইকারি লাগবে সরাসরি তিন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। দেখেন, এটা হচ্ছে সিও কাপড়ের, হাতা হচ্ছে লেস এমব্রয়ডারি, আর হাতে হচ্ছে স্টোন, ডিএমসি স্টোন, ঠিক আছে? কাপড় একদম নিউলি, অনেকে কি বলতেছে এটা সিও কাপড়ের। যাদের পাইকারি লাগবে সরাসরি একদম সরাসরি অথেন্টিক সোর্স থেকে যোগাযোগ করেন একদম। এটা কিন্তু হচ্ছে ওপেন লেস কোটি, এই পুরাটা আপনার ওপেন, একদম ওপেন করতে পারবেন। হুম, এই পুরাটা একদম ওপেন, এই আর করে কি থাক, পুরাটা ওপেন লেস কোটি। এই যে দেখেন, যাদের পাইকারি লাগবে সরাসরি অথেন্টিক সোর্স থেকে সরাসরি যোগ যোগাযোগ করেন, ঠিক আছে? একদম ওপেন লেস কোটি।